বকেয়া বেতন নিয়ে বিক্ষোভ দেখা দিয়েছে শ্রমিকদের মধ্যে আমরা ইতিমধ্যেই নির্দেশনা দিয়েছি খুব দ্রুত সময়ের মধ্যে যেন মালিক পক্ষ বেতন পরিশোধ করে তার জন্য সরকার যথাযথ ব্যবস্থা নেবে এবং শ্রমিক নেতাদের সাথে আমরা গতকাল থেকেই পালাক্রমে বৈঠক করছি আমাদের প্রায় গতকাল দুইটা এবং আজকে একটা তিনটা মিটিং হয়েছে তাদের সাথে তারা সকলেই এ ব্যাপারে ঐকমত্য পোষণ করেছেন যে এখানে শুধুমাত্র শ্রমিকদের কিছু দাবি দেওয়া তো আছেই এর পাশাপাশি বহিরাগত যাদের শ্রম এবং শিল্পের সাথে কোনো সম্পর্ক নেই এমন কিছু লোকজনকে দেখা যাচ্ছে যারা হেলমেট পরে এবং হাফ প্যান্ট পরে এসে বিভিন্ন কারখানায় ঢিল ছুটছে হামলা করছে তো আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এ ধরনের যারা দুষ্কৃতিকারী এবং বহিরাগতরা এসে দেশের শিল্প ধ্বংসের মতো পায়তারা এবং ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে আপনারা জানেন গত কিছুদিন ধরে আমাদের আর এম এবং নন আর এম উভয়ের ক্ষেত্রেই কিছু শ্রমিক অসন্তোষ দেখা দিচ্ছে এবং আমাদের শ্রমিকদের কিছু দাবি আছে আপনারা জানেন গত দীর্ঘ ষোলো বছরে এখানে যারা শ্রমিক আছেন আমাদের দেশের অর্থনীতি চায়কে সচল রাখার সবচেয়ে বড় যে স্টেক হোল্ডার তাদের বিভিন্ন ন্যায্য দাবি দেওয়ার আদায়ের আন্দোলনে গত ফ্যাসিবাদী সরকার এক পেশেভাবে যে আচরণ করেছে এবং গত বছর আমরা দেখেছি যে মজুরি বৃদ্ধির আন্দোলনে কীভাবে গুলি করে চারজন শ্রমিককে হত্যা করা হয়েছে এবং নিবণনমূলক মামলা দেওয়া হয়েছে শ্রমিকদের নামে আমরা এই সরকার শ্রমিকদের ন্যায্য এবং আইনসঙ্গত সকল দাবি আদায় দাবি পূরণে শ্রমিকদের পক্ষ থেকে কাজ করতে বদ্ধপরি বদ্ধপরিকর দু হাজার তেইশ সালে মজুরি আন্দোলনে শ্রমিকদেরকে নিপীড়নমূলক এবং মিথ্যা যেসব মামলা দেয়া হয়েছিল সেসব মামলাগুলো তুলে নেওয়ার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের সাথে আমাদের আলোচনা হচ্ছে সেই মামলাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে তুলে নেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে শ্রমিকদের যেই ন্যায্য দাবি দেওয়া আছে সেগুলোর বিষয়ে আমরা আলোচনা করছি শ্রমিক নেতৃবৃন্দের সাথে এবং ভবিষ্যতেও যেগুলো তাদের লং টার্ম দাবি দেওয়া আছে সেগুলো সমাধানের ব্যাপারে আমরা তাদের সাথে কাজ করে যাব কিন্তু যারা ষড়যন্ত্র করছে এবং দুষ্কৃতিকারী যারা আছে যাদেরকে চিহ্নিত করা গেছে শ্রমিক নেতৃবৃন্দ এক্ষেত্রে একমত হয়েছেন এবং আমাদের কাছেও তথ্য আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না এবং আমরা এটাও জানতে পেরেছি যে ঝুট ব্যবসা দখলের নামে বিভিন্ন জায়গায় সন্ত্রাস করা হচ্ছে এবং কপাকপির মতো ঘটনা ঘটেছে জুট ব্যবসা দখলের জন্য সেখানে কিছু আনরেস্ট তৈরি করা হচ্ছে এবং এখানে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এতে অংশগ্রহণ করছেন আমরা সেই ব্যাপারটি সমাধানের জন্য সরকার কঠোর ব্যবস্থা নেবে সর্বোপরি সর্বোপরি আমরা বলতে চাই যে শ্রমিকরা হচ্ছেন আমাদের দেশের প্রায় সাত কোটি ত্রিশ লক্ষ শ্রমিক আছেন তাদের কাজের মাধ্যমেই তাদের শ্রমের মাধ্যমেই আমাদের অর্থনীতির টাকা সচল আছে আপনারা জানেন গত ফ্যাজিবাদী সরকারের আমলে লাখ লাখ কোটি টাকা এ দেশ থেকে পাচার হয়েছে অনেক দুর্নীতি হয়েছে তারপরেও দেশের অর্থনীতি এখন পর্যন্ত সচল অবস্থায় আছে আমাদের আর এম জি এবং নন আর এম জি সেক্টরের যে শ্রমিকরা কাজ করে যাচ্ছেন এবং এই শিল্পের বিকশিত হয়ে থাকার কারণে এখন নানা ধরনের ষড়যন্ত্র করে শ্রমিক বিক্ষোভকে উস্কে দিয়ে এবং এর মধ্যে বহিরাগত অনুপ্রবেশ করে আমাদের এই বাজার দখলের এক পায় তারা চলছে আমরা এটিকে দমন করব একই সাথে শ্রমিকদের যেসব ন্যায্য এবং আইনসঙ্গত দাবি আছে সেগুলো পূরণেও এই সরকার কাজ করবে কোনোভাবেই আমাদের যেই শিল্প রয়েছে সেই শিল্পকে আঘাত করার মতো কোনো ঘটনা যাতে না ঘটে এক্ষেত্রে শ্রমিক ভাইদেরকে অনুরোধ করব আপনারা সতর্ক থাকবেন যেই কারখানায় হামলা করছে হামলা হচ্ছে সেই কারখানায় কিন্তু শ্রমিকরা কাজ করে কোনো শ্রমিকই চাইবে না তার রিজিকের ওপর হামলা হোক তো সেই জায়গা থেকে আমরা শ্রমিক নেতৃবৃন্দ এবং শ্রমিকদের পক্ষ থেকেও সহযোগিতা প্রত্যাশা করব। এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন Thanks to everyone, Red Green Online.